আসসালামু আলাইকুম। যেহেতু কুরবানি ঈদের আর মাত্র কয়েকদিন বাকি, তার জন্য খামারের অসুস্থ ছাগলকে আমরা ইনজেকশন পুশ করে গিয়েছিলাম আমাদের স্থানীয় বাজারে গরুর হাট দেখার জন্য। সো আমাদের হাটে যাওয়ার আজকের মেন উদ্দেশ্যটাই ছিল যে কুরবানি ঈদকে সামনে রেখে কীরকম গরু ছাগল উঠছে আমাদের এখানকার বাজারেতে। আর খোঁজার চেষ্টা করবো যে ঈদকে সামনে রেখে কোনো ব্যক্তি গরু কিংবা ছাগল কিনতে আসছে কিনা। আমাদের এখানে গরু বেচা বিক্রিটা সবচেয়ে ভালো হয় ঈদের 2 থেকে 4 দিন আগে। আর বিশেষ করে আমাদের মতো গরু পাগলদের জন্য কুরবানি ঈদের গরু হাটটা অনেক মজার হয়ে থাকে। আঙ্কেল আসছিল মূলত কুরবানি ঈদকে সামনে রেখে ছাগলের কীরকম দাম সেটা জানার জন্য। উনি আমাদের বলছিল যে সে হয়তো ঈদের 2 থেকে 3 দিন আগে ছাগলগুলো কিনবে। আর গরু হাটের মোস্ট ইন্টারেস্টিং পার্ট হচ্ছে বার্গেনিং করাটা। এখানে যে লোকটা দামাদামি করতেছে মূলত উনাকে আমাদের বাসায় দালাল বলে থাকে। আপনারা গরুর হাটে গেলে সবসময় এদের থেকে বেঁচে থাকার চেষ্টা করবেন, নাইলে আপনাকে সলিম বুঝতে ওনারা কিন্তু আপনাকে 6-9 গরু ধরায় দিতে পারে। তো আমরা যেদিন গরু বাজারে গিয়েছিলাম ওই দিন ক্রেতার চাইতে বিক্রেতার সংখ্যা ছিল অনেক বেশি। গরুর হাটগুলোতে একটা জিনিস লক্ষণীয় বিষয় ছিল যে ম্যাক্সিমাম গরুগুলো মাঝারি সাইজের ছিল। আর আমাদের দেশে মাঝারি গরুগুলোর চাহিদা সবচেয়ে বেশি হয়ে থাকে। তাছাড়া গরুর পাশাপাশি ভেড়া এবং ছাগলের চাহিদাটা অনেক বেশি থাকে আমাদের এদিকে। এই ছাগলটির আমার একটা জিনিস খুব ইন্টারেস্টিং লাগছে, তার দাড়িটা। এর জন্য হয়তো মানুষ বলে থাকে যে ছাগলের দাড়ি। আলহামদুলিল্লাহ ওইদিনকার গরুগুলা দেখে আমাদের অনেক ভালো লাগছে এবং হাটটাও ছিল অনেকটাই সুন্দর। যদিও ঈদের আগে মানুষের সমাগমটা বেশি হবে, প্লাস গরুও অনেক হবে, সেই সময় দেখতে আপনাদের অনেকটাই ভালো লাগবে। এখানে যে ছাগলটা ছিল হয়তো আমার বাপের জন্মে আমি এরকম ছাগল দেখি নাই কোনোদিন। আপনি চাইলে আমাদের জন্য দোয়া করতে পারেন। আল্লাহ হাফেজ।